ফ্রেন্ডস, এনএস এডুকেশন ইউটিউব চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখব সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ওপর কিন্তু আমাদের চ্যানেলে বিস্তারিত অনেক ভিডিও রয়েছে। তোমরা যারা SSC শিক্ষক নিয়োগ আপডেটের সম্পূর্ণ মামলা বিস্তারিত তথ্য জানতে চাও তাহলে অবশ্যই আমাদের প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলি অবশ্যই তোমরা দেখতে পারো। আজকে আলোচনার যে বিষয়বস্তুটি হলো সেটি হচ্ছে SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার সম্পূর্ণ ভিডিও থাকছে কিন্তু, বা সম্পূর্ণ আলোচনার বিষয়বস্তু থাকছে এবং গুরুত্বপূর্ণ আপডেট থাকছে এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া আমরা আজকে দেখে নেব সেই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার মধ্যে জর্জরিত যে ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর অফিসিয়াল রিপোর্টে কি বলা রয়েছে, অফিসিয়াল রিপোর্ট কি চেঞ্জ হয়েছে না সেই আগের অফিসিয়াল রিপোর্ট রয়েছে। তারপরে আমরা জানবো OBC বাতিল মামলার অফিসিয়াল আপডেট কি কি রয়েছে, আদৌ কি আমাদের এই দুটো মামলা মানে SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা এবং OBC সার্টিফিকেট বাতিল মামলা, ওই মামলা দুটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে Chief Justice D Y Chandrachud sir, Justice J B Pardiwala এবং জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে লিস্টেড হওয়া সত্ত্বেও কিন্তু কোনোরকমভাবে এই মামলার শুনানি হচ্ছে না, বা লিস্টেড থাকলেও কোনোরকমভাবে এই মামলা দুটির যে সম্পূর্ণ শুনানি কিন্তু হচ্ছে না। বিচারপতি দ্বয়রা এই মামলা দুটির কিন্তু যে জাস্টিস বা বিচার কিন্তু দিচ্ছেন না। তো আজকে পুরো এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওটিতে। আমরা সময়টিকে দীর্ঘায়িত না করে কিন্তু টোটাল আলোচনার বিষয়বস্তুতে চলে যাব। এই মুহূর্তে আমরা রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। আজকে আমরা SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার সম্পূর্ণ বিস্তারিত আপডেট নিয়ে নেব এই ওয়েবসাইটের মাধ্যম দিয়ে। তো এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, যা diary number one double eight double two slash two thousand twenty four, the State of West Bengal versus Baishakhi Bhattacharya Archit Harchi. তোমরা প্রত্যেকেই অন স্ক্রিনে দেখতে পাচ্ছ ডায়েরি নাম্বার এবং কেস নাম্বার এসএলপি যে মামলা নাম্বার হয়েছে nine five eight six slash two thousand twenty four, যেটা রেজিস্টার্ড হয়েছে চব্বিশ চার দু হাজার চব্বিশে এবং ভেরিফাইড হয়েছে ছাব্বিশ চার দু হাজার চব্বিশে। প্রেজেন্ট বা last listed on, actually last listed হয়েছিল তিন তারিখ থার্ড অক্টোবরে কিন্তু লাস্ট লিস্টেড হয়েছিল এবং ওই দিন কিন্তু সম্পূর্ণ কোনোরকমভাবে এই মামলাগুলোর শুনানি হয়নি। মানে SSC রিলেটেড দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা রিলেটেড যে সমস্ত কানেক্টেড ম্যাটার্স ছিল এই সমস্ত কানেক্টেড ম্যাটার্সগুলির কোনোরকমভাবে শুনানি হয়নি, কারণ অলরেডি একটা পার্ট হার্ড ম্যাটার্স ছিল, যে পার্ট হার্ড ম্যাটারগুলো পুরোপুরিভাবে ওই দিনই সম্পূর্ণভাবে কিন্তু ডিসপোজ করিয়ে দেওয়া হয়েছে বা পুরোপুরিভাবে শুনানি হয়েছে ওই দিনই থার্ড অক্টোবরে।
তো আজকে আমরা জেনে নেব এই মামলাটির যে কত নম্বর কী স্টেজ কী স্টেজে রয়েছে বা কোন স্ট্যাটাসে রয়েছে। Pending motion hearing disposal or final disposal at admission stage, civil cases not taken up, not taken today, retain its position, order dated, etcetera etcetera. তো এই মামলাটি আমাদের বহু প্রতীক্ষিত ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগ, যেটা চারটি ক্যাটেগরিতে বিভক্ত ছিল, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই চারটি বিভাগের জন্য এই মামলাটি করা হয়েছিল মূলত। এবং এই মামলাটি লাস্ট মানে tentatively case may be listed on, likely to be listed on, তো সম্ভাব্য একটা তারিখ দেওয়া রয়েছে পনেরো দশ দু হাজার চব্বিশের, তার কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া রয়েছে এই মামলার। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যার পিটিশনার হচ্ছে the State of West Bengal, respondent হচ্ছে বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি, মৌলি রয়। বহুবার আমরা কিন্তু এই নামগুলো কিন্তু এই ব্যক্তিবর্গদের নামগুলো বলেছি। এবং পিটিশনারদের তরফ থেকে যিনি অ্যাডভোকেট থাকছেন ওনার নাম হচ্ছে আস্থা শর্মা এবং রেসপন্ডেন্টদের তরফ থেকে যিনি অ্যাডভোকেট থাকছেন ওনার নামগুলো আমি বারে বারে বলেছি, আরেকবার বলছি, আদিল আহমেদ, যে ক্যাভিট ফাইল সাবমিট করেন বা ক্যাভিট মামলাগুলো বিশেষত এই ম্যাটার্সের সঙ্গে কিন্তু যুক্ত করেন। তো কুণাল চ্যাটার্জি এবং সিদ্ধেশ সিরিজ কাতওয়াল আর হচ্ছে শেখর কুমার, এটসেট্রা এটসেট্রা। এবার এই মামলাটি যদি আমরা অফিসিয়াল রিপোর্ট নিয়ে আলোচনা করি তাহলে আমরা দেখে নেব যে লাস্ট অফিসিয়াল রিপোর্ট কবে সাবমিট করা রয়েছে। তো আমি এই মুহূর্তে চলে এসেছি যে অফিস রিপোর্টে, এবং অফিস রিপোর্টের সেগমেন্টে যদি আমি ক্লিক করি তাহলে আমি দেখতে পাবো এই মামলা রিলেটেড যে অফিস রিপোর্ট। দেখো প্রথমে কিন্তু অফিস রিপোর্টের সিরিয়াল নাম্বার এক দুই তিন চার করে প্রত্যেকটাই দেওয়া আছে পুরো দশ পর্যন্ত। প্রথমে কিন্তু যে অর্ডার ডেট হয়েছিল উনত্রিশ চার দু হাজার চব্বিশে এবং অফিসিয়াল যে রিপোর্ট যেটা সাবমিটিং করা হয়েছে, রিসিভ করা হয়েছে সাতাশ চার দু হাজার চব্বিশে দুটো আঠেরো বেজে সাতান্ন সেকেন্ডে। দু নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে ছ পাঁচ দু হাজার চব্বিশের অর্ডার, কিন্তু এর অফিসিয়াল রিপোর্ট কিন্তু সাবমিট করা হয়েছে ছ তারিখই, দেখতে পাচ্ছ টাইমটাও মেনশন করা রয়েছে। তিন নম্বরে যেটা রয়েছে সাত পাঁচ দু হাজার চব্বিশ, যেটা রিসিভ করা হয়েছে ছ পাঁচ দু হাজার চব্বিশে এবং প্রায় সন্ধ্যা ছটা চৌদ্দ বিয়াল্লিশ সেকেন্ডে। এবং চার নম্বর যেটা রয়েছে ষোলো সাত দু হাজার চব্বিশ, যেটা রিসিভ করা হয়েছে পনেরো সাত দু হাজার চব্বিশে। পাঁচ নম্বর যেটা রয়েছে যেটা অর্ডার ডেট ছ আট দু হাজার চব্বিশে, যেটা রিসিভ করা হয়েছে কিন্তু পাঁচ আট দু হাজার চব্বিশে। ছ নম্বর যেটা রয়েছে আঠাশ আট দু হাজার চব্বিশে অর্ডার ডেট রয়েছে, কিন্তু যার রিসিভ করা ডেট হচ্ছে সাতাশ আট দু হাজার চব্বিশ। প্রত্যেকটার নিচে কিন্তু এখানে দেখতে পাচ্ছ টাইম কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে যে কত সময়, কটার সময়, কত সেকেন্ডে, কত মিনিটে, কত ঘন্টায় কিন্তু এই অফিস রিপোর্ট এবং কটার সময় কিন্তু এই অফিস রিপোর্ট কিন্তু রিসিভিং করা রয়েছে। এবার সাত নম্বর যেটা রয়েছে তিন নয় দু হাজার চব্বিশ, যার যে ফাইল রিসিভ করা হয়েছে দুই নয় দু হাজার চব্বিশ।
তারিখে। এবং আট নম্বর যেটা রয়েছে পাঁচ নয় দু হাজার চব্বিশ, যা রিসিভ করা হয়েছে কিন্তু চব্বিশ নয় দু হাজার চব্বিশে। এবং ন নাম্বার যেটা রয়েছে যার অর্ডার ডেট হচ্ছে দশ নয় দু হাজার চব্বিশ, যেটা রিসিভ করা হয়েছে ফাইল ন নয় দু হাজার চব্বিশে, কোটার সঙ্গে তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। এবং লাস্ট যেটা আমাদের অলরেডি লাস্ট যে ডেট রয়েছে, হিয়ারিংয়ের ডেট রয়েছিল, সেটা হচ্ছে তিন দশ দু হাজার চব্বিশ, কিন্তু তিন দশ দু হাজার চব্বিশের কোনো রকম কিন্তু অর্ডার ডেট নেই, মানে সরি রিসিভিং ফাইল নেই। তো তোমরা দেখতে পাচ্ছ লাস্ট যে রিসিভ ফাইল করা রয়েছে যেটা অর্ডার ডেট পড়েছিল যে চব্বিশ নয় দু হাজার চব্বিশে, এবং তার রিসিভিং ফাইল কিন্তু নেওয়া হয়েছে, তার ফাইলটাকে রিসিভ করা হয়েছে চব্বিশ নয় দু হাজার চব্বিশে। তো আর কিন্তু কোনোরকমভাবে অফিস রিপোর্ট নেই এই অফিসিয়াল ফাইল। তো অলরেডি আমি চব্বিশ তারিখের যে মানে তেইশ তারিখে যে সাবমিট করা হয়েছিল, যে ফাইলটা রিসিভ করা হয়েছিল চব্বিশ তারিখের জন্য, সেই চব্বিশ তারিখের ফাইলটা আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো এই মুহূর্তে। সেখানে দেখবো আমরা যে কী কী চেঞ্জেস অ্যাকচুয়ালি হয়েছে। যদি না হয়ে থাকে সেগুলো কিন্তু কোনোরকমভাবে আর ডিসকাশন করবো না, কারণ ডিসকাশন করা মানে অনেকটা টাইম লেন্দি হয়ে যাবে, অনেকটা সময় কিন্তু দীর্ঘায়িত হবে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যে অফিস রিপোর্টে, যেটা তোমরা লাস্ট লিস্টেড হওয়া মানে লাস্ট তারিখ সাবমিট করা, যেটা তেইশ নয় দু হাজার চব্বিশে সাবমিট করা যে অফিসিয়াল রিপোর্ট, যেটা কিন্তু লিস্টেড হয়েছিল চব্বিশ নয় দু হাজার চব্বিশে, কোড নাম্বার ওয়ান এবং আইটেম নাম্বার ছিল তিনশো ষোলো অ্যান্ড এটসেট্রা, তার সঙ্গে কানেক্টেড ম্যাটার্স রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ in the Supreme Court of India civil appellate jurisdiction, এখানে দেওয়া রয়েছে যে petition for special leave to appeal civil number etcetera etcetera. এখানে প্রত্যেকটা ইন লকিউটরি অ্যাপ্লিকেশন নাম্বারও দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং তার সঙ্গে ইন লকিউটরি অ্যাপ্লিকেশনের সঙ্গে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের নাম্বার কিন্তু মেনশন করা রয়েছে এবং প্রত্যেকটা কানেক্টেড ম্যাটার্স যেগুলো রয়েছে সেগুলোও মেনশন করা রয়েছে। তো আমরা যদি এই অফিসিয়াল ফাইলের মানে অফিস রিপোর্টের যদি সিনপসিসটা তুলে ধরার চেষ্টা করি, তাহলে কিন্তু আগে একবার কিন্তু আমি এই অফিসিয়াল বা অফিস রিপোর্টের কিন্তু সিনপসিস আমি কিন্তু তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরেছিলাম। তো আজকে আমরা দেখবো শুধু এই অফিসিয়াল রিপোর্টের যে সামারি সেটা কতটুকু কি চেঞ্জ হয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনস্ক্রিনে যদি আমি স্ক্রোল ডাউন করি, কোনো রকমভাবে কিন্তু এতদূর পর্যন্ত কোনো রকমভাবে কিন্তু চেঞ্জেস হয়নি। এই ছ নাম্বার পর্যন্ত কোনো রকমভাবে না চেঞ্জেসও হয়নি। আট সাত আটও সেম, নো সেম আছে, দশও কিন্তু সেম আছে, এগারোটাও কিন্তু সেম আছে। তোমরা দেখতে পাচ্ছ যে ছয় আগস্ট কিন্তু এই যে প্রসিডিং ফর ফাইনাল হিয়ারিং যেটা বলা রয়েছে, কিন্তু এমত অবস্থায় কোনোরকমভাবে এই মামলার উপর কোনোরকম আলাদাভাবে অফিসিয়াল রিপোর্ট সাবমিট হয়নি। অফিসিয়াল রিপোর্ট কিন্তু একবারই সাবমিট হয় এবং এই অফিসিয়াল রিপোর্ট কিন্তু বারে বারে চেঞ্জেস হয় না। যদি কোনো রকম ত্রুটি বা ভুল থাকে তখন সেক্ষেত্রে কিন্তু অফিসিয়াল রিপোর্ট সাবমিটিং করার সময় কিন্তু তখন কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়। তো যেহেতু দেখতে পাচ্ছি আমরা, আমি স্ক্রোল ডাউন করে চলে এলাম, কিন্তু কোনোরকমভাবে অফিসিয়াল রিপোর্টে কিন্তু কোনোরকমভাবে চেঞ্জেস নেই। যেরকম আগের বারে অফিসিয়াল রিপোর্ট আমি আলোচনা করেছিলাম, ডিসকাশন করেছিলাম, সেম এজ সেম সিনপসিস আকারে কিন্তু প্রত্যেকটা কিন্তু ওয়া এক থেকে দশ পর্যন্ত কিন্তু প্রত্যেকটা কিন্তু দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা আমি কিন্তু ইলাবোরেটলি কিন্তু আমি ডিসকাশন করেছি। তো আমাদের চ্যানেলের যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে দেখবে SSC রিলেটেড যে অফিসিয়াল রিপোর্ট, সেই অফিসিয়াল রিপোর্টের কিন্তু একদম পুরোপুরি কী কী বলা রয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে। এই যে অফিসিয়াল রিপোর্টগুলো যেটা তোমরা দেখতে পাচ্ছ এক দুই তিন চার এবং তার রিলেটেড চারের সঙ্গে আরও যেগুলো রয়েছে ক্রোনোলজিক্যাল ওয়েতে, সেটা কিন্তু তোমরা প্রত্যেকে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু পেয়ে যাবে, অফিসিয়াল রিপোর্ট বলে কিন্তু সাবমিট করা রয়েছে। তো দেখতে পাচ্ছ, তাহলে এই মুহূর্তে SSC রিলেটেড, SSC রিগার্ডিং আমরা যেটা দেখতে পেলাম যে কোনোরকমভাবে ডেটের টেন্টেটিভ যে কম্পিউটার জেনারেটেড ডেট যেটা দিয়েছিল তিন তারিখের পরে, মানে থার্ড অক্টোবরের পরে কোনোরকমভাবে কিন্তু চেঞ্জেস বা পরিবর্তন হয়নি। সেই পনেরো দশ দু হাজার চব্বিশ মানে পনেরোই অক্টোবর কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বলা রয়েছে এবং সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় এবং জাস্টিস জেবি পারদিওয়ালা এবং জাস্টিস মনোজ মিশ্রার কিন্তু বেঞ্চে কিন্তু উঠতে চলেছে। তো আমরা কিন্তু নিজে থেকে কোনোরকমভাবে ডিসিশন দিতে পারবো না যে সেদিন মামলা কতটুকু উঠবে কি উঠবে না। তবুও বলবো যে প্রত্যেকে ধৈর্য ধরতে, কারণ যেহেতু পার্ট হার্ড ম্যাটারের কিন্তু বিচারটা মানে যে শুনানিটা বা হিয়ারিংটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো আশা করা যায় আমাদের এই বহু প্রতীক্ষিত মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে ওই দিনই ওঠার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে। তো এবারে কিন্তু আমরা চোখ রাখবো সেই বহু প্রতীক্ষিত মামলা OBC সার্টিফিকেট বাতিল মামলা। তো সেই OBC সার্টিফিকেট বাতিল মামলা সম্পর্কে কিন্তু আমরা একটু চুলচেরা বিশ্লেষণ করে জেনে নেব। এই দুটি বহু প্রতীক্ষিত মামলার মধ্যে যেটা আমি আগে অলরেডি আলোচনা করলাম SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার সম্পর্কে, এবং এই মুহূর্তে যেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরতে চলেছি যে OBC সার্টিফিকেট বাতিল মামলা, যার ডায়েরি নাম্বার তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ two seven two eight seven slash two thousand twenty four, the State of West Bengal versus Amal Chandra Das. তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যার কেস নাম্বার পুরোপুরিভাবে মেনশন করা রয়েছে, S L P number zero one seven seven five one zero one seven seven double five slash two thousand twenty four, register on যেটা রেজিস্টার করা রয়েছে করা হয়েছিল সাত আট দু হাজার চব্বিশে এবং ভেরিফাইড যেটা করা রয়েছে একত্রিশ সাত দু হাজার চব্বিশে, দেখতে পাচ্ছ অন স্ক্রিন। এবারে তোমাদের বলে দিই যে প্রেজেন্ট বা লাস্ট লিস্টের, অ্যাকচুয়ালি লাস্ট লিস্টের যেটা হয়েছিল এক দশ দু হাজার চব্বিশ, সেই মানে পয়লা অক্টোবরই রেজিস্টার হয়েছিল, কিন্তু সেদিন কিন্তু এই মামলার কোনোরকম কিন্তু শুনানি হয়নি বিচারপতিদের বা বিচারপতি দ্বয়দের দ্বারা, কারণ সেদিন কিন্তু অনেক বিশাল বড় একটা পার্ট হার্ড ম্যাটার ছিল, সেখানে প্রায় সাড়ে সাতশো মতো কানেক্টেড ম্যাটার্স ছিল তার জন্য। তো এই মামলাটি তোমরা দেখতে পাচ্ছ সেই একই বেঞ্চে, যে বেঞ্চে কিন্তু SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার শুনানি হয়, সেই বেঞ্চে কিন্তু এই মামলাটিও লিস্টেড ছিল। এখানে তোমরা প্রত্যেকেই মনে রাখবে যে এখানে কিন্তু কোনোরকমভাবে কোজ লিস্ট নাম্বার কিন্তু মেনশন করা নয় নেই এমতো অবস্থায়। তো স্ট্যাটাস বা স্টেজ তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, pending motion hearing after notice for admission civil cases order dated দেখতে পাচ্ছ। এবার tentatively case may be listed likely to be listed on, মানে সম্ভাব্য একটা তারিখ দিয়ে দেওয়া রয়েছে কম্পিউটার জেনারেটেড ডেট, যেটা পনেরো দশ দু হাজার চব্বিশে কিন্তু এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি কিন্তু লিস্টেড হয়েছে। এবারে যেহেতু ওটা কম্পিউটার জেনারেটেড ডেট, তাই আমাদের কোনোরকমভাবে মানে ভরসা রাখা যাবে না যে এই দিনই হবে, এক এই ডেটটা এগোতে পারে বা পিছোতে পারে, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে কিন্তু সুপ্রিম কোর্টের ওপর, সুপ্রিম কোর্টের অফিসিয়াল আপডেটের ওপর, তাতে কারোর কিছু করার থাকবে না।
এবার তোমাদেরকে বলে দিই, এই মামলার যারা যারা পিটিশনার রয়েছে, যারা যারা রেসপন্ডেন্ট রয়েছে, পিটিশনার যিনারা রয়েছেন the State of West Bengal, West Bengal Commission for Backward Class, Sheikh Nurul Haque, তারপরে যে রয়েছে the West Bengal Scheduled Castes, Scheduled Tribes and Other Backward Classes Development and Finance Corporation। Respondent যারা রয়েছেন, কারা কারা রয়েছেন? এখন সাতটা বা সাতজন রেসপন্ডেন্ট এখানে রয়েছেন, যে হচ্ছে Amalchandra Das, West Bengal Commission for Backward Class, National Commission for Backward Classes, Mister Nilmadhab Karmakar, Atmadeep, Purabi Das, Nisha, Sudhanshu Biswas, etcetera etcetera. পিটিশনারের তরফ থেকে যিনি অ্যাডভোকেট রয়েছেন আস্থা শর্মা এবং রেসপন্ডেন্টদের তরফ থেকে যিনি অ্যাডভোকেট রয়েছেন বা যিনারা রয়েছেন তোমরা দেখতে পাচ্ছ কুণাল চ্যাটার্জি, ঈশা আগরওয়াল, বিকাশ চন্দ্র শুক্লা, বিশাল অরুণ মিশ্রা, সিদ্ধেশ শিরিষ কাতওয়াল এন ভিসা কুমারথি। তো তোমরা অনস্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছ। তো এই মুহূর্তে তোমরা হয়তো তোমাদের মনে জানার ইচ্ছা করবে যে এর অফিসিয়াল রিপোর্ট কী রয়েছে। দেখো, অফিসিয়াল রিপোর্ট বা জাজমেন্ট অর্ডার্স সম্পর্কে আমি পরে ডিসকাশন করব। তো আমি তোমাদেরকে জানিয়ে দিই, এই OBC বাতিল মামলা বা OBC সার্টিফিকেট বাতিল মামলা সম্পর্কে যে যে অফিসিয়াল রিপোর্ট যেটা রয়েছে, অফিসিয়াল রিপোর্টগুলো যেগুলো হচ্ছে পাঁচখানা অফিসিয়াল রিপোর্ট, যেগুলো দেখতে পাচ্ছ। এক নাম্বার যেটা রয়েছে কুড়ি তারিখ যে শুনানি হওয়ার কথা ছিল তার রিসিভিং ডেট যে ফাইল দেওয়া রয়েছে সতেরো আট দু হাজার চব্বিশ এবং সাতাশ তারিখ যে অর্ডার ছিল তার রিসিভিং ডেট হয়েছে তেইশ তারিখ, ফাইল রিসিভ করা হয়েছে অফিসিয়াল রিপোর্ট। এবং ন তারিখ মানে ন ন দু হাজার চব্বিশ তারিখে যে অর্ডার ডেট ছিল সেই অর্ডার ডেটের ফাইল রিসিভ করা হয়েছে সাত ন দু হাজার চব্বিশে, কোটার সময়ও দেওয়া রয়েছে। এবং চব্বিশ ন দু হাজার চব্বিশে যে এই মামলাটির অর্ডার ছিল বা অর্ডার ডেট বা শুনানির ডেট ছিল, তো এর রিসিভিং ডেট হয়েছে তেইশ নয় দু হাজার চব্বিশে। এবং এক দশ দু হাজার চব্বিশের যে এই মামলাটি ছিল মানে পয়লা অক্টোবর, আজ থেকে তিন চার দিন পিছিয়ে গেলে যে মামলাটির অর্ডার ডেট পড়েছিল এক তারিখ পয়লা অক্টোবর, তো তার রিসিভিং ডেট হয়েছে তিরিশ নয় দু হাজার চব্বিশ। তো সেই অফিসিয়াল রিপোর্টে কী কী বলা রয়েছে সেটা কিন্তু পরবর্তী একটা ভিডিওতে আমি তোমাদের সামনে জানিয়ে দেবো। তো এই দুটি মামলা বহু প্রতীক্ষিত, এই দুটি মামলা যেটা রয়েছে OBC সার্টিফিকেট বাতিল মামলা এবং যেটা SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, এই দুটি মামলা সম্পর্কে যদি কারোর কিছু মন্তব্য থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশান যে রয়েছে কমেন্ট সেকশানে তোমরা তোমাদের নিজ নিজ প্রশ্ন নিজ নিজ মন্তব্য কিন্তু তুলে ধরতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক দেওয়ার অনুরোধ রইল এনএসসি এডুকেশন ইউটিউব চ্যানেলের তরফ থেকে। আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই তোমরা তোমাদের নিজ নিজ রিলেটিভসদের কাছে কিন্তু শেয়ার করে দিও। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। তো এই OBC বা SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা নিয়ে যদি আর কোনো রকম কোনো নতুন আপডেট এসে থাকে তাহলে অবশ্যই আমি তোমাদের সামনে অন স্ক্রিনে সবার আগে কিন্তু আপডেট তুলে ধরবো। তো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.